নমস্কার বন্ধুরা, ভিলেজ কিচেন চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো আজ আবারও আরেকটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো বন্ধুরা, আজ আমি বানাবো বেলের শরবত। তো দেখতেই পাচ্ছেন গাছে বেল আছে, সেই বেলটাই কিন্তু পেরে নিয়েছি। তো আমি এখানে দুটো বেল নিয়েছি। তো বেলটা প্রথমে ভালো করে ধুয়ে নিলাম। এখানে একটা চামচ নিয়েছি আর চামচের সাহায্যে বেলের পাল্পটা বের করে নিচ্ছি। এখানে যেহেতু দুটো বেল নিয়েছি তো দু গ্লাসই কিন্তু বেলের শরবত হবে, বেশি হবে না। আর বেলের সাইজটাও কিন্তু ছোট। আপনারা কিন্তু আপনাদের প্রয়োজন অনুসারে বেল নিতে পারেন। এখানে আমি দুটোই নিয়েছি। আমি কিন্তু সবটি বেলের পাল্প বের করে নিয়েছি। তো প্রথমে আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। তো দেখুন এখানে কিন্তু দানা দানা ভাব আছে, তার জন্য কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে। তো মাখার পর দিয়ে দিলাম সামান্য একটু নুন, বেশি একটা পরিমাণ দিতে হবে না। তারপর এখানে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। তো আপনারা কিন্তু আপনাদের স্বাদ অনুসারে চিনিটা নিতে পারেন। নুন চিনি দেওয়ার পর খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে। তো দেখুন খুব ভালো করে মেখে নিচ্ছি যাতে চিনিটা গলে যায়। তো দেখুন একটু কিন্তু পাতলা পাতলা ভাব হয়েছে। তো এবার এখানে আমি দিয়ে দিব এক গ্লাস জল। দুটো বেলের জন্য কিন্তু এক গ্লাস জলই কাফি, বেশি জল দিতে হবে না। তো দেখুন বেশি পাতলাও হবে না আর বেশি কিন্তু গাঢ় হবে না, এমনভাবে এই শরবতটা বানাতে হবে। বন্ধুরা, নাড়তে নাড়তে কিন্তু খুব ভালোভাবে মেখে নিয়েছি। তো এবার আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব, কারণ বেলের মধ্যে অনেকটা আঁশ থাকে আর এই আঁশটা কিন্তু ছাড়াতে হবে, তার জন্যে ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নিচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তাদেরকে অনুরোধ রইল প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকেও কিন্তু ফলো করে দিবেন। আর হ্যাঁ, যারা আমার পুরনো ভিউয়ার্স আমার রেগুলার রেসিপিগুলা দেখেন তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। এভাবেই কিন্তু আমাকে সাপোর্ট করবেন। তো দেখুন এখানে আমি দুটো আইস দু গ্লাসে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু একটু বড় সাইজের আইসের টুকরো দিয়েছি যাতে শরবতটা খেতে বেশি ভালো লাগে। তারপর দেখুন যে রসটা ছেঁকে রেখেছিলাম সেই রসটাই কিন্তু গ্লাসে গ্লাসে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমি শরবতটার কতটুকু ঘনত্ব রেখেছি। তো এভাবে রাখবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। এবার এই গ্লাস দুটোকে একটু গার্নিশিং করব, তার জন্যে দেখুন পাতলা পাতলা করে দুটো শসা কেটে নিয়েছি। তো শসা টুকরো দুটো দু গ্লাসে লাগিয়ে দিলাম। আর শরবতটা যাতে সুন্দর একটা ফ্লেভার আসে তো দিয়ে দিচ্ছি দুটো পুদিনা পাতার কচি। তো বন্ধুরা, আপনাদের এই ঠান্ডা ঠান্ডা রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো ফিরে আসছি আরেকটা নতুন রেসিপি নিয়ে। আজকের মতো রাখি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।